সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা ট্রেকিং করতে। আর এই বিহারীনাথ মন্দিরের পাশ দিয়ে এসে এই রোডটা দিয়ে এসে এখানে হচ্ছে ট্রেকিং পয়েন্ট সরকাতে করা আছে।
মেজারমেন্ট সেল sea level.
আর এইটা হচ্ছে জায়গা। চলো তাহলে আমাদের ট্রেকিং শুরু।
এই পাহাড়ে সম্পূর্ণ প্রাকৃতিক দ্বারা রাস্তা নির্মিত। আমরা কিছুটা উঠে দেখতে পেলাম যত্রতত্র নোংরা পড়ে, হয়তো স্থানীয় লোকেরা বা পর্যটকেরা এইসব প্লাস্টিক বোতল ফেলে রেখেছে। এটি কিন্তু দৃষ্টিকটু। একটুখানি উঠেই আমরা পঞ্চান্ন মিটারের একটি ফলক দেখতে পেলাম এবং ইএলই এলিভেশন একশো বাহান্ন মিটার। এরপর আমরা কিছুটা এগিয়ে এসে দেখলাম এলিভেশন একশো পঁয়ষট্টি মিটার আর দুশো দশ মিটার একটি লেখা আছে। এলিভেশন হলো সমুদ্রতট থেকে আমরা কতটা উপরে উঠছি। আর এই পাহাড়ের উচ্চতা হচ্ছে অর্থাৎ এলিভেশন চারশো বাহান্ন মিটার। আর বড় বড় অক্ষরে যেটি লেখা আছে ওটা লেন্থ, যেমন এখানে দুশো সাঁইত্রিশ মিটার লেখা আছে। এটি হচ্ছে কত মিটার আমরা যাচ্ছি।
সবাই এসেছে, এই যে নোংরা চিপস, বোতল, প্যাকেট এসব ফেলেছে। আপনাদের একটাই বলা, পাহাড়ে এসে প্রকৃতিকে নোংরা করবেন না।
বড় বড় পাথর টপকে আমরা আরও উপরে যেতে লাগলাম। তিনশো আঠারো মিটার লেন্থ আমরা হেঁটে নিয়েছি।
নে,
হ্যাঁ, তিনশো চুয়াল্লিশ মিটার আমরা উঠলাম, এখনো আরও উঠতে হবে চারশো বাহান্ন মিটার টোটাল আমাদের গন্তব্য, ডেস্টিনেশন।
কভার করতে হবে। তিনশো উননব্বই আর সি লেভেল থেকে ওয়ান নাইনটি সেভেন মিটার উঠে পড়েছি আমরা। সতেরো মিটার আর একটা ইএলই লেখা আছে দুশো চার মিটার। এদিকে হচ্ছে পথ, এখান থেকে উঠতে হবে উপরে।
শাল পাতা অনেক হয়েছে।
চারিদিকে জঙ্গল।
যাদের পায়ের এবং হার্টের প্রবলেম আছে একদমই ওঠার চেষ্টা করবেন না।
সাতান্ন আর ইএলই টু ওয়ান জিরো। আর এইদিকে এইদিকে এইটা হবে একশো একুশ M E L E two two one.
আর উঠতে হবে টোটাল আমাদের চারশো বাহান্ন মিটার।
এবারে বড় বড় পাথর মনে হচ্ছে টপকাতে হবে।
পাঁচশো চোদ্দো এম।
আর দূরে গেছে পাঁচশো চোদ্দো এম আর ইএলই টু টু সেভেন।
এই যে এবার আমাদের দোলনা খাচ্ছে অসিত, খুব আনন্দ পেয়েছে, ছোটোবেলার কথা মনে পড়ে গেছে। এখান থেকে খাড়াই শুরু, আরও
দাঁড়া, ওখানটা দাঁড়াবি। হ্যাঁ দাঁড়া,
খাড়াই রাস্তা জঙ্গলের ভেতর দিয়ে সেই ওপরে উঠতে হবে। এর আগে আমরা শুশুনিয়ায় উঠেছিলাম ট্রেকিং করে, এবার বিহারীনাথ। এখনও পর্যন্ত শুশুনিয়ার মতনই লাগছে। এখানে পুরোপুরি প্রাকৃতিক রাস্তা, রাস্তা করা নেই।
আর এই পাহাড়ে ট্রেকিং করতে এলে অবশ্যই কিন্তু শু পরে আসতে হবে, কোনো রকম চপ্পল জাতীয় জুতো না পরে আসাই ভালো, কারণ এখানে বিষাক্ত সাপ এবং পোকামাকড় থাকতে পারে অথবা পাথরে পা মুচকে যেতে পারে।
আর এই জায়গাটা থেকে নিচের পুরো জায়গাটা দেখা যাচ্ছে, কুয়াশার জন্য একটা বোঝা যাচ্ছে না, চারিদিকটা দেখা যাচ্ছে।
কুয়াশা রে।
অসাধারণ ভিউ। এখান থেকে রাস্তা আরও খাড়াই, রাস্তাতে
আরো ওই হাফ যেতে হবে। এখান থেকে আপনার ওটা চাপ হয়ে যাবে।
আমি আর যাবো না, চলে যাও। আমি বেলপাতা নিয়েছি, ঠাকুরকে দেবো বলে।
অনেকটা নিচু, আমরা উঠে এসেছি।
এখানে প্রচুর বেল গাছ, এখানে বেল, এখান থেকেই বেল পাওয়া যায়।
আর আমাদের এই ট্রেকিং আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমাদের ভ্রমণের ভিডিও পেতে একটি লাইক অবশ্যই করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ঠাকুর বসে সাধনা করতে পারতো,
এই এতটা নিচু, চারিদিকে সবুজ, আর এখান দিয়ে এরা উঠছে ওপর দিকে, এরা উঠতে হবে।
আর বিহারীনাথ মন্দির এবং পাহাড়ি বাবার ভিডিও দেখতে আমাদের চ্যানেলে ভিজিট করুন।
কত?
এছাড়াও এই ভিডিও ডেসক্রিপশানে গিয়ে দেখে নিন।
তিনশো?
কেটে গেছে
তিনশো কেটে গেছে, মাইলস্টোন দেখা যাচ্ছে না।
ওই তিনশো নয় ফয় তিনশো হবে, তিনশো হবে।
হুম, এখন টোটাল চারশো বাহান্ন। হয়তো ক্যামেরায় দেখা যাচ্ছে না নিচের ছবি,
কুয়াশা আছে না?
কুয়াশা আছে, কিন্তু এখান থেকে খালি চোখে নিচেটা দেখা যাচ্ছে কিছুটা। পাহাড়ের স্টেপটা কিন্তু ভালো করে নিতে হবে, নাহলেই পা মুচকে যেতে পারে, লেগে যেতে পারে। আর অবশ্যই জল নিয়ে আসতে হবে, জল টেস্টটা পাবে, অল্প অল্প জল খেতে হবে।
সাদা দো আদমি नहीं, तीन आदमी
তিন আদমি,
और छह गोली, तीन आदमी और छह गोली लगाओ।
তিন আদমি আর এক পাহাড়। আমরা চলে এসেছি, এখানটা অনেকটাই খাড়াই, সামনে এই যে উঠছে বড় বড় পাথর সামনে।
তিনশো উনত্রিশ, তাহলে এখন অনেক বাকি।
আর অনেক বাকি বলছে।
ও বাপরে বাপ।
আর ওপরে নাকি একটা মন্দির আছে, জানতে পেরেছি।
তিনশো আর একশোর মতন আছে। আর একশো আছে, পুরোটাই তো উঠে গেছে।
এই বিশাল বড় পাথর।
চারশো তো একশো বাহান্ন, ওই সাড়ে চারশো, একশো।
এখান থেকে আমরা উঠলাম, এতটা নিচু পুরোটা।
দেখা যাচ্ছে কেমন, দেখো দেখো দেখো, এখন যেও না।
আর এখান থেকেই বাইরের দৃশ্যটা হেভি, পুরোটা দেখা যাচ্ছে নিচে সব সব মাঠগুলো।
হ্যাঁ, গাছগুলো ছোট ছোট হয়ে গেছে।
কুয়াশার জন্য হয়তো ভিডিও দেখা যাচ্ছে না। আর এই দৃশ্য দেখার পর সত্যি এতটা কষ্ট ভুলে যেতে হয়। তিনশো পঞ্চাশ এম ইএলভি আমরা উঠে পড়েছি, আর একশো দুই মিটার উঠতে হবে আমাদের।
পাহাড় ডাকে আজ আমায়।
ভেতরে ভেতরে আছে
সত্যি বলতে এই পাহাড়টা একদমই নিস্তব্ধ। আমাদের গলার আওয়াজ শব্দ ছাড়া অন্য কোনো শব্দই পাওয়া যাচ্ছে না।
বিষধর সাপ এখানে, পাহাড়েই বিষধর সাপ বেশি।
আর এখানে একটা বজরংবলীর ফ্ল্যাগ লাগানো আছে, পতাকা। ওপরে উঠছি আমরা, রাস্তা খাড়াই বেড়ে যাচ্ছে আরও। এই যেখান দিয়ে সবাই আসছে, আর চারিদিকটাই জঙ্গল পুরো। ওখানটা আস্তে আস্তে উঠবেন কিন্তু,
হুম,
খাড়াই যাচ্ছে অনেকটা।
আমাদের পিছন পিছন এই দিদিটাও উপরের দিকে পাহাড়ে উঠবে বলছিল, তাই আমরাও একটু উৎসাহ দিলাম ওনাকে।
থ্রি ডবল এইট তিনশো অষ্টআশি মিটার উঠে পড়েছি, চারশো বাহান্ন পর্যন্ত যেতে হবে এখানেই।
যাই এবার দেখবো।
উপর দিকে উঠ।
নিচে দেখতে হবে না, ওপর দিকে দেখো।
হ্যাঁ, আমি তো বলছি দেখবি, তোমাদেরকে দেখছি তো আমার মাথা ঘুরছে একবার পুরো।
আর এই যে একটা দিদিও উঠছে আমাদের সাথে, দিদিটা উদয়নারায়ণপুর থেকে এসেছে। এই যে আর একটু বাকি আছে, কষ্ট অনেকই, পুরোটাও চাপে, কিন্তু দিদির দেখছি অনেকটা মনের জোর আছে, উঠে যাচ্ছে। ঠিক আছে চলো। ওপরে কি একটা মন্দির আছে, পুজো দেবে বলে বেলপাতাও এনেছে।
আর পঞ্চাশ,
থ্রি নাইন সিক্স তিনশো ছিয়ানব্বই মিটার উঠে পড়েছি, যেখানে লেখা আছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ।
একশো থেকে পঞ্চাশ হয়ে গেছে, আর পঞ্চাশ।
আর নশো উনআশি এম হয়তো এটা লেন্থ। চলো চারিদিকে এই যে উঠছি, সাবধানে উঠতে হবে আমাদের।
এই তো। হ্যাঁ, বাপি দা তো পনেরো টাকা নিল, আমাকে বলে
চারশো এগারো মিটার এল ই আর হাজার উনআশি মিটার উঠে পড়েছি আমরা।
শুনিয়ে কথা।
আর এই জায়গাটা সমান অনেকটাই সমান, উঁচু নিচু নেই। একটি একটা জঙ্গল আছে, জঙ্গল টপকে যেতে হবে।
জায়গা কিন্তু দুর্দান্ত, হেভি জায়গা। এখানে রেস্ট নিচ্ছে এখন, রেস্টের টাইম অনেকটাই আমরা উঠেছি। বল।
আমরা মোটামুটি কাছেই এসে গেছি, আর চল্লিশ মিটার মাত্র।
আর উপরে একটা কালী মন্দির আছে, সেখানে যাব দেখি।
হুম, কালী মন্দিরটা আমরা যাব
আর জায়গাটা পুরো শুনশান, কেউই নেই, এই যে
তেমনি, কিন্তু এই জায়গাটা একটু সমতল আছে,
নিরিবিলি জায়গা, আর কোনো রকম শব্দও নেই, পুরো শান্ত, কোনো পাখির ডাক নেই, কিছুই নেই।
শান্ত।
আর যদি তোমরা প্রকৃতি ভালোবাসো আর নিরিবিলি জায়গা ভালোবাসো তবে এখানে চলে এসো। বাঁকুড়ার সর্বোচ্চ জায়গা বিহারীনাথ, আর অফবিট পুরোপুরি।
মাঝে মাঝে পাখি
অনেকটা উঠে আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি সবাই।
না এসে গেছি, আর চল্লিশ, চারশো এগারো উঠে গেছি ওই দোকানে দেখো।
সমতল দেখতে হবে, সমানটা পুরোটা চারিদিকেই সমান,
কোনো অনেক উঁচু আছে,
হ্যাঁ, ওই ওইটা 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 হলে চল্লিশ মিটার হয়ে যাবে, আর এইটুখানি আছে চারশো বাহান্ন মিটার।
এই পুরো।
ঘেমে চান করে গেছি।
উপরে একদম অনেকটাই টপ লেভেলে আমরা চলে এসেছি। এখানে জঙ্গল আছে,
আর নেই, এটাই টপ,
আর একটু আছে, একটুখানি হবে।
টপ শেষ।
জায়গাটা খুব সুন্দর।
চারশো ছত্রিশ ভাই,
বিহারীনাথ, জয় বাবা বিহারীনাথ। আর এখানে একটা মাইলস্টোন দেখতে পাচ্ছি, লেখা আছে
চারশো ছত্রিশ নাকি? হ্যাঁ, চারশো ছত্রিশ।
ইএলই চারশো ছত্রিশ আর বারোশো তিন মিটার একটা লেখা আছে।
গন্তব্য শেষ।
খুব সুন্দর জায়গাটা, চারিদিকে ফাঁকা,
নে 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 তুই চল। এই হনুমান,
আর কিছুটা যেতে হবে।
শুধু গাছগুলো দেখা যায়
ওই তো আবার খানিকটা নামবে,
সব গাছগুলো
ওপর থেকে।
আর এই
সব।
আবার খানিকটা নামতে হলো।
হ্যাঁ, হুম, আর দুটো
হাইয়েস্ট পিকে আমরা চলে এসেছি, বাঁকুড়ার সর্বোচ্চ জায়গায়।
আরে এইটা কি পুজো করলো ভাই?
আর
বেল গাছ পুজো
আর এখানে হচ্ছে পুজো হচ্ছে।
হবে, সে ওখানেই বসে আছে।
ধর এগুলো ধর, ফটোটা
আর সর্বোচ্চ অঞ্চলে এই মন্দিরটা আছে,
ধরো, এগুলো ধরো।
পুজো করছে।
না উঠেছি এখানে।
গাছে ঢেলা বাঁধা আছে মনস্কামনা পূর্ণ করার জন্যে।
হ্যাঁ,
ওখান থেকে নিয়ে টিকা পড়ে না, এই যে গো, ওখান থেকে নিয়ে টিকা পড়ে না।
আর এই যে ঠাকুর।
ওখান থেকে।
লাগছে এখানে আমরা সর্বোচ্চ সীমায় চলে উঠে পড়েছি, চারশো বাহান্ন মিটার। আর এখানে একটা মন্দির, আমাদের সামনে একটা মন্দির আছে। এই মন্দিরটায়, মন্দিরটা আর কি অনেকে মানে কেউ একজন করেছে আর কি, ওপরে যে এসেছে।
তা দাদা কেমন লাগছে বলো এসে?
ভালো লাগছে তো?
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হুম হুম
হ্যাঁ,
সাপ সাপে
তবে কষ্ট ওটাই,
হ্যাঁ ওটাই কষ্ট।
ওটাটাই কষ্ট।
ওটা
তুই দাদা তো কষ্ট করে উঠলে বলো।
তোমরা সবাই আমার সাথে থাকো, আমার আরো ভালো লাগবে। তোমাদের জোরে আমি উঠেছি আরো, যে আরেকটু বাকি আরেকটু
হ্যাঁ
হ্যাঁ, ওই তো একটু একটু করে।
বাকি। তুমি একবার এখানে এসো, আমাদের এই ভাইগুলোকে নিয়ে সবাইকে একটা ছবি তুলবো।
হ্যাঁ ঠিক আছে,
আমি সেখানে সবাইকে দেখাতে পারবো যে এদের এরা আমার মনের জোরটা বাড়িয়েছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা এইগুলো ধরে রাখ।
এই যে গাছের প্রাকৃতিক দোলনা আরেকবার পেয়েছি একটা বড়, খাচ্ছি।
দোল দোল দুলুনি
ওর দোলাটা খুব চবড়া আছে কিন্তু,
রাঙা মাথায় চিরুনি,
ছোটবেলার দোলনা খেয়েছে বড়।
এটা হচ্ছে বাঁকুড়ার সর্বোচ্চ অংশ, সর্বোচ্চ শৃঙ্গ যেটা বিহারীনাথের টপ, এটা এই জায়গাটা।
এখানে আটকে গেছে বলে দোলটা হচ্ছে না।
Success.
Success, mission complete. Biharinath তিন মূর্তি আমরা। জয় বিহারীনাথ বাবার জয়।
জয় জয় বিহারীনাথ বাবার জয়।
এখন আমরা নামছি,
নামার সময় কিন্তু খুবই সাবধানে নামতে হবে, না হলে পা মুচকে যেতে পারে বা গড়িয়ে পড়ে যেতে পারো। অবশ্যই সচেতনভাবে নামা উচিত। আর তোমাদের এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও এবং ভিডিওটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর তোমাদের একটি লাইক আমাদের ভিডিও বানানোর উদ্দীপনা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। আর আমাদের চ্যানেলে এইরূপ অনেক ভিডিও আসবে বা আরও আছে, যেগুলো তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করে অবশ্যই দেখো।
নামছি অসিত।
সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ও না।